জয় শ্রী রাধে, জয় অমরনাথ কি জয়।
আমি অবাক হয়ে যাচ্ছি, একসাথে 500 মোবাইলের চার্জ হবে, তাও ইনভার্টারে, মেশিনে, কি করে? এটা হচ্ছে পুষ্পত্র, আর এখান থেকে অমরনাথ গুহা এখনও 10 কিলোমিটার। তো আমরা এই পুষ্পত্রে আজ রাত্রে থাকবো। ট্রেন ভাড়া 500 টাকা। তা এখানে সাধুদের ব্যবস্থা আছে থাকার জন্যে। আমরা এই টেন্টের মধ্যে ঢুকে দেখব সাধুরা কি করছে এবং সাধুদের সঙ্গে একটু আলাপ আলোচনা করে দেখব। বিভিন্ন জায়গার থেকে সাধুরা এখানে এসেছেন, বিভিন্ন রাজ্য থেকে এখানে সাধুরা এসেছেন। শুধু বাঙালি বলেন না, নর্থ বাঙালি অনেক সাধুই এখানে আছেন। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি সাধু বাবাদের টেন্টের ভিতরে এবং এখানে কম বেশি 100 সাধু বাবা আছেন এবং সাধু বাবাদের মধ্যে অনেক মহিলা সাধু আছে একই সাথে। কিন্তু প্রশ্ন একটাই যে এই মহিলা সাধুদের জন্যে আলাদা থাকার ব্যবস্থা নেই কেন? এনারা পুরুষ সাধুদের সঙ্গে থাকবেন কেন? আমার কিন্তু জানা নেই। অজানার বাইরে কিছু কথা যদি বলে থাকি, আপনারা আমাকে নিজের মনে করে মানিয়ে নেবেন। বিনা অনুমতিতে কোনো রকম ভিডিও করা যায় না, তাই আমি সাধু মহারাজের সঙ্গে কথা বলার পরেই কিন্তু এই ভিডিওটা করছিলাম এবং সকলেই কিন্তু সম্মতি দিলেই আমি ভিডিওটা করেছি। সাধুদের মধ্যে এক সাধু বললেন, আমি একটা গান গাইব তোমার ক্যামেরার সামনে। তাই আমি চলে এলাম এই বাবার সামনে। বাবা একটা গান গাইবে, এই গানটা আপনারা শুনুন।
জয় জয় তুই জয় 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 অমরনাথ জয় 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 গঙ্গে জয় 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 সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ হরি বল। জয় শ্রী রাধে, জয় অমরনাথ কি জয়, অমরনাথ কি, কেদারনাথ কি, বদ্রীনাথ কি, সোমনাথ কি, দ্বারকাধীশ কি জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।
এখানে দেখছি বিভিন্ন রাজ্য থেকে সাধুরা এখানে এসছেন। তো এই সকল সাধুদের মধ্যে আমি একজন বাঙালি সাধুর সঙ্গে কথা বলবো। এই সাধুদের যে টেন্ট করেছেন, কতটা সাধু আছেন, ওনারা কতদিন এখানে থাকবেন, ওনাদের জীবনযাত্রা কী, ওনাদের চলার পথটা কতটা সুখ না দুঃখের, এইসব বিষয়ের উপরে আমি কথা বলবো এক বাঙালি সাধুর সঙ্গে। আমার সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ এই ভিডিওটি দেখবেন ধৈর্য ধরে।
तो देख लीजिए, लाइट को दीजिए। हाँ
বলি।
বাবাজি, এই যে ভান্ডারা বানিয়েছে, এনারা কোথা থেকে এসছেন এবং এত পরিষেবা দিচ্ছেন, কোটি কোটি টাকা খরচা করে পরিষেবা দিচ্ছেন, এরা কোথা থেকে এসছেন?
ভক্তরা দান পুণ্য, এই জন্যে আজকে কোথায়ও কমি হচ্ছে না, ভরপুর দান হচ্ছে, লাখো লাখ। হেলিকপ্টারে যে ভগত আসছে ওই থাকে লাখো লাখ দান।
বলছেন না, আমি বলছি আপনি কোথা থেকে এসছেন?
मैं बंगाली नहीं हूँ महाराज जी,
আমার आप कहाँ से आया?
मैं वृंदावन से आई हूँ।
वृंदावन से आया।
हाँ जी।
यहाँ कितने दिन रुकेंगे?
यहाँ आप 2 दिन रुकेंगे।
2 दिन रुकेंगे, फिर कल निकलेगी, फिर बाबा के पास जाएंगे।
हाँ जी, कल निकलेंगे। हाँ जी। हाँ,
हाँ, तो कितने बार ये बाबा की दर्शन हुआ आपको?
पहली बार ही आए महाराज जी।
पहली बार आया
हाँ, ये महाराज जी के साथ आए हम।
महाराज जी के साथ? ये महाराज जी के साथ।
हाँ जी, हाँ जी।
हाँ महाराज जी, आप कितने बार आया बाबा के दर्शन के लिए?
ये मेरे दूसरी बार है, नंगे नंगे पर नंगे बदन
नंगे बदन नंगे पैर आए महाराज।
ये दर्शन करने आया।